আমার প্রিয়জনেরা, প্রভু যীশু খ্রিস্ট নামে সকলকে আমি জানাই অভিনন্দন। এই সকালে কেমন আছেন আপনারা? ভালো আছেন তো? যিশু আশ্চর্য কাজ করেন। এই ঈশ্বরের ভবনটা আপনারা দেখছেন, এখানে ঈশ্বর আশ্চর্য কাজ করেছেন। এখানে আগে নারকেল বাগান ছিল, আর তারপর ঈশ্বরের মহিমার জন্য একজন ব্যক্তি এখানে আসলো আর একাই পুরো জমিটা কিনে নিল আর আমাদের দান করে বলল, প্রভুর জন্য একটা ভবন বানান। এখান থেকে আপনারা সামনের অংশটা দেখছেন কত সুন্দর। এখনও আমরা পুরো ভবনটা সম্পূর্ণ করতে পারিনি, আরও কিছু জমির প্রয়োজন। আমরা জমিটা পেয়ে গেলেই বাকি অংশটা ঈশ্বরের জন্য তৈরি করে দেব। অনেক সময় ঈশ্বরের কাজ সম্পূর্ণ হতে দেরি হয়, এটা আমাদের বুঝতে হবে। ঈশ্বর সবসময় তার ইচ্ছা অনুসারে অনেক সময় তার কাজগুলিকে দেরি করায়, এর পেছনে নিশ্চয় কারণ আছে, বুঝতে হবে। আজকে ঈশ্বরের এক দাসের সুন্দর প্রার্থনা দেখব। আমরা এখন দেখব গীতসংহিতা চুরানব্বই অধ্যায়ের আঠারো পদে, যখন আমি বলেছিলাম আমার পা পিছলে যাচ্ছে, তোমার অবিচল প্রেম হে সদাপ্রভু আমার সহায়তা করেছিল। অনেক সময় দেখবেন অনেকে এই কথা বলে, আমার পা পিছলে গেছে। অনেকে বলে বাথরুমে স্নান করতে গিয়েছিলাম, কিন্তু পা পিছলে আমি পড়ে গেলাম, হাড্ডি ভেঙে গেল, এখন আমি হাসপাতালে। আমি বাসে ওঠার চেষ্টা করেছিলাম, পা পিছলে পড়ে গেলাম, হাড্ডি ভেঙে গেল, এখন আমি বিছানায়। আবার অনেকে বলে আমি সুন্দর করে রাস্তা দিয়ে হাঁটছিলাম, সেই জায়গাতে জল ছিল, আমি পা পিছলে পড়ে গেলাম। এর মানে এই জিনিসটা বোঝা যায় যে প্রত্যেকজন মানুষের জীবনে এমন ঘটনা ঘটেছে, পা পিছলে আমরা সবাই পড়েছি। হে প্রভু, আমার পা যখন পিছলে যাচ্ছিল, তোমার প্রেম আমায় সহায়তা করেছে। হে প্রভু, আমার জীবনে চলাকালীন অনেক ক্ষেত্রে আমি পা পিছলে পড়ে যেতে পারতাম, আমার হাড্ডি ভাঙতে পারত, কিন্তু আপনি আমায় রক্ষা করেছেন। আপনি নিজের জীবনে দেখুন কয়বার এমন পরিস্থিতি এসেছিল যেখানে আপনি পড়ে যাচ্ছিলেন। আত্মিক জীবনটাই দেখুন, নিজেকে একটু পরীক্ষা করে দেখতে হবে। অনেক সময় কাজে পিছলে গেছি, অনেক সময় পরিবারের কাজে পিছলে গেছি, সেবা কাজে অনেক সময় আমরা পিছলে গেছি।
অনেকে বলে, আমি তো সুন্দরভাবে জীবনে এগোচ্ছিলাম, হঠাৎ আমি পিছলে গেলাম। আত্মিক জীবনে আপনি পিছলে গেছেন বা ব্যবসায় আপনি পিছলে গেছেন, বড় লোকসান হয়েছে। আপনি যখন পা পিছলে পড়ে যাচ্ছেন সেই সময় কেউ হয়তো হাত বাড়িয়ে আপনাকে ধরে নিল। একইভাবে ঈশ্বরও হাত বাড়িয়ে আমাদের সামলে নেন। হে প্রভু, আমি আমার আত্মিক জীবনে বারবার পিছলে পড়ি আর আমার ব্যক্তিগত জীবনেও আমি পিছলে পড়ছি, কোনো উন্নতি নেই, কি যে করব? সেই সময় মনে রাখবেন, ঈশ্বরের অনুগ্রহ সামলাবে। আমরা যাতে পা পিছলে না পড়ি তার জন্য ঈশ্বর রক্ষা আমাদের করবেন, আর উনি সান্ত্বনা দেন। এটাই উনার দয়া। এখানে ঈশ্বরদাস এটাই বলছে, হে প্রভু, যখন আমার পা পিছলে যাচ্ছিল আমি তোমাকে ডাকলাম আর তুমি এসে আমায় রক্ষা করলে। এমন একটা পরিস্থিতিতে হয়তো আছেন, ঈশ্বর তাই ডাকছেন। এমন পরিস্থিতিতে চলে এসছেন, মনে হচ্ছে এখনই পা পিছলে পড়ব। কিন্তু ঈশ্বর বলছেন, তুমি চিন্তা করবে না, কারণ আমি তোমায় সামলে নেব, তোমায় সুরক্ষিত রাখব, তোমার কথা আমি মনে রাখব, আমি তোমায় রক্ষা করব। আমরা পিতরের জীবন থেকে দেখতে পারি, সে যখন জলে হাঁটার চেষ্টা করছিল তখন সে পড়ে যাচ্ছিল, আর তখন যিশু সঙ্গে সঙ্গে তাকে রক্ষা করলেন, কারণ সে যিশুকে ডাকল। একইভাবে আপনার জীবনে যখন পা পেছলার মতো পরিস্থিতিতে আপনি চলে আসবেন, তখন যিশুর নাম ধরে ডাকবেন, উনি হাত ধরে আপনাকে উঠিয়ে আনবেন। আর যিশু আপনার দিকে হাত বাড়িয়ে বলছে, হে আমার সন্তান, আমি তোমায় রক্ষা করব, আমি তোমাকে সামলে নেব। হে পিতা ঈশ্বর, আমি আমার জীবনে এমন একটা পরিস্থিতিতে চলে এসেছি, মনে হচ্ছে আমি পড়ে যাব, আমার পা পিছলে যাচ্ছে। আপনার হাতকে আমি আপনার হাতে সমর্পণ করছি, আপনি সামলে নিন, আমাকে পা পিছলে আপনি পড়তে দেবেন না। যিশুর নামে চাইলাম, আমেন, আমেন।